ঠিক হয়েছিস তো ওটা অন্য কেউ নয় তো এম এল এ বিকাশ তো না না ওটা অন্য কেউ নয় রে ওটা এম এল এ বিকাশ আবার ফিরে এসেছে আমাকে খবর পাঠিয়েছিল বা সেদিনকে তো আমি নিজে দেখলাম রে ওকে গুলি লাগলো মরে গেলো আবার কি করে এলো আমার তো লাগার মাথা ঢুকছে না কিছু আমি জানি না বাল তবে সেদিন রাত্রে যা ঘটেছিল সেটা ওখানে গেলে জানতে পারবি এম এল এ বিকাশ সাথে কথা বললে সব জানা যাবে যা হয়েছে ভালো হয়েছে বিকাশ দত্তবাবু ফিরে এসেছে সারা আবার যাব। হ্যাঁ বা তুই ঠিক বলেছিস সালা কদিন আমার জীবনটা একবার তেলে ভাজা হয়ে গেছিল সালা কোনো কাজ পাচ্ছি না কিছু পাচ্ছি না মাল ইনকাম হচ্ছে না পুরো গায়ে মেরে গেছিল জীবনের এবার তো সালা সব হারামি বাচ্চাকে মেরে গা ভেঙে দেবো একবারে সত্যি মা বিকাশ বাবু আমাদের সাথে ছিল না আমাদের যেন মনে ছিল সব শেষ হয়ে গেছে কেউ নেই আমাদের বিকাশ দত্ত গুন্ডা হলেও কিন্তু আমাদের সাথে থাকলে আমাদের ভাস ভালোই লাগে আমাদের মনে হয় যে আমাদের সাথে কেউ আছে আট ভালো তো বটে আমি যাবো আবার কাজ শুরু করবো বিকাশ দত্ত বাবুর সাথে আমার চার লাখ টাকা পাওয়া তো যাবে আরে বাবা এটা শুনলাম রে एमएलএ বিকাশ দত্তের বউ মানে আমাদের বৌদি ওই নাকি কোন ন্যাড়া বাবা না নাকি ভালোলাগে দিয়ে ঘরে ঠাপন দিচ্ছিল হ্যাঁ কি বলছিস ওরে হিংড়া নেছলে বাইরে আমি তো ওকে দেখি গায়েতে হ্যাঁ বাদ দে সালা মাগি ঘরের মধ্যে ভাইপো বলে ভাইপোকে ঘরে ঢুকিয়ে জড়িয়ে শুয়েছিল জানিস পাইপ দിച്ചിছিল ভাইপোকে

তুই আগে নিজের কথা বল আমি যেটা দেখলাম সেটা কি করছিলিস তুই ল্যাওড়া মাগি তুই আমার পেছনে অন্য কাউকে নিয়ে শুয়েছিলি বা রে বাহ গাঁট ভাতারি মাগি বাহ তোর জবাব নেই আর ওই খান কি বেটাটা কোথায় গেল হ্যাঁ আমাকে দেখে বড় ভাই ওই মালটা পালিয়েছে শুরুরে বাচ্চাটাকে যেখান থেকে আমি টেনে বের করে আনবি তারপর আমি ওর মজা দেখাবো তুমি ভুল ভাবছো আমি ওকে ডেকেছিলাম তো আমি উত্তর প্রতিশোধ নেবার জন্য বা মাগি কি বললি তুই আমি তো বিশ্বাস করি আমি সবাই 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 হ্যাঁ রে মাংবাণী বাঘী আমি কি চোখে অন্ধ আমি যেটা দেখেছি সেটা যাই না নাকি কি ছিল ওটা তুই কি ভাবিস আমার বাল এখনো পাখি নেই বাবা তুমি কোথায় ছিল তোমার আমি যেখানে থাকি না কেন তুই এখানে তোর চৈত্র তো দেখিয়ে দিয়েছিস তুই এক বল ওই যে আমার নেড়া বাবা নাকি বাল বাবা আমার ভাইকে হলো কবে থেকে আর তুই কি করে বললি ওর কাছে আমি তো ভাবছিলাম তোমার পরিষেদ পাবো তোমার বুঝ থেকে সালো পাখি

তুমি মরে যাওয়ার পর সবাই সাপের পাঁচ পা দেখে নিয়েছিল তাই যে যা পেরেছে তাই করে বেরিয়েছে ইডিরে আমার নাম হচ্ছে বিকাশ দত্ত এমএলএ বিকাশ দত্ত আমাকে মনে কি এত সহজ তোরা যেটা ভেবেছি যাই মরে গেছি এটা হচ্ছে তোর সবচেয়ে বড় ভুল তাহলে যে আমরা আজকে কিন্তু দেখলাম তোমার একটা ভুলই লাগলো তুমি পড়ে গেলে মরে গেলে তাহলে সেগুলো কি সব নাটক ছিল হ্যাঁ হ্যাঁ কতবার বলবো ওটা আমার একটা নাটক ছিল তাহলে এবার আমি কয়েকদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিলাম দেখছিলাম আমার অবস্থা মানে তোরা কি করিস এখানে ফুটোর উপরে নজর রেখেছিলাম দেখছিলাম ও কতদূর বাড়তে পারে এবার তোর মজা দেখাবো আমি তুই বল তুই আমার পিছনে এইসব পচলিস তোর পাখানে এত কুট করে তাই নাকি তোর যৌবনে কত চালা রে আমি কি মেটাতে পারিনি নাকি তো এখনো রস আছে ওকে তোর জন্য ব্যাংকে টাকা গয়নাঘাটি সবই লিখে গেছিল তো ওগুলো দিতে পারছিস তুই আমার ভালোবাসার কথা ভুলে গেলি আমি কিভাবে তোকে উল্টো পাল্টা পালিশ করতাম তোকে পালিশ করতে পারবে তুই যা ভুল কাজ করেছিস রে এর শাস্তি তো কত পেতেই হবে তো কি ভালোবাসো তুই দু সপ্তাহে না তাই তো ওহ আমার মাথা তাগুলো সব কেটে যাচ্ছে রে আমি ভাবতে পারছি না আমার বউ পাকান এরম কাজ করলো পুরো গ্রামের লোক জানে তুই একটা চরিত্র মেয়ে মেচলে হয়ে গেছিস আমি না করতাম আমি একটা ছেলে আমি একটা এম এলএ তুই ওইরম শুরু করে দিলে

ওই হার তো আগে পালিয়েছে যখন দেখছে আপনি মরে গেছেন আপনি ওর চার লাখ টাকা দিতে পারবেন না ও তখনই পালিয়েছে নিজের দেশে তুই বলছিস কি তুই হ্যাঁ হ্যাঁ বল ভাই ও ঠিকই বলছে আপনি এখনো বেঁচে আছেন এই খবরটাই বাইরে খবর দিতে হবে না আর ওই হাফ হারান্ডুর খবর কি ও কি করছে হাফ গান্ডু তো জানেই না এখনো আপনি এখনো বেঁচে আছেন হাফ গান্ডু খবরটা দিবি যে আমি এখনো বেঁচে আছি আমার ওকে লাগবে ওর কাছে প্রচুর অস্ত্র আছে খুব কাজে লাগবে ওকে তা ঠিক বলেছেন বড় ভাই হাফ গান্ডুকে আমার দরকার লাগবে ঠিক আছে আমি ওই খবরটা দিব আর ওই ফুটো শুয়ে আসছে তবে বৃষ্টি মারা হবে রে সাদা কুকুর আমার মনে অনেক কষ্ট রে বুঝতে পারছি বড় ভাই আমরা আপনার কষ্টটা বুঝতে পারছি তোরা বুঝতে পারিস নি রে হাই বাচ্চা তোরা বুঝতে পারিস নি তোরা যদি বুঝতে পারতিস তাহলে ওই ফুটো এখন নিঃশ্বাস নিত না রে তোরা মেরে ফেলিসনি কেন ওকে কি করবে বড় ভাই আমরা তো সব একা পড়ে গেছি আপনি চলে গেছেন আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে আর বৌদিও আমাদের সাথ ছেড়ে দিয়েছে ওই ন্যাড়া বাবার কাছে কি পড়েছিল ওই সালো ন্যাড়া বাবা না চেরা বাবা কি ওর মনে হয় গুষ্টি আগে মারতে হবে চিনতে পেরেছেন ওটা আপনার ভাইপো তোরা ভাবলি কি করে ওই শান্তির ছিল আমার ভাইপো হবে বলো ভাই তাহলে আপনার ভাইপো আপনি যখন জানেন না তাহলে বৌদি কি করে জানলো আমরা তো ওটাই ভাবছিলাম যে ও বৌদি যখন জানে ভাইপো হয় আপনার তাহলে হবে হয়তো আপনার ভাইপো ওই ভয় তো আমরা কিছু বলিনি তো এই যে কি সর্বনাশ তোদের কি বলবো আর তোরা জানিস ওই ন্যাড়া বাবা কোথায় থাকে বৌদি তো আমাদের কোনো নিয়ে যায়নি ওর বাড়িটা কোথায় ঠিক জানি না তবে হ্যাঁ আমি ওর আশপাশে এলাকাটার নাম শুনেছি

তুই তুই আমছবা লোকে দেখিনি আমর তো মনে লোকে সব দেখে বসে আছে আমছাদা তুই নেড়া বাবা কামার কাছে এনে দে আমি ওই বানটুটা কেটে লঙ্কা বাটা ঘষে দেবো কতো দাদা হ্যাঁ তো কতো সasti বড় ভাই কতো সasti তোর দেখে जिसको একবার খালি নেড়া বাবার কাছে হাতে পায় ও ডাকটাকে আমি মিছটা মেশিনে ঢুকিয়ে বুড়ো করে লঙ্কা একবারে একবার এ ঘষে দিয়ে ওর মজা দেখা আমার নাম বিকাশ দত্ত এমনি নয়

আপনি মাথায় ঠান্ডা দেখুন আর আমি ওই ফুটাদের খবর নিয়ে আসছি ওরা কি করছে না করছে কি অবস্থা আছে তোরা এখানে থাক আমি যাচ্ছি তোরা সব খবর নিয়ে আমার কাছে দে তারপর আমি দেখছি কি করা যায় ঠিক আছে ভাই যান